বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা সেই আল্লাহর জন্য, যিনি তার বান্দাদের বারবার তওবা, প্রত্যাবর্তন এবং ইস্তেগফারের দিকে আহ্বান করেন। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের সামনে এমন একটি ঘটনা তুলে ধরব যা নিছক গল্প নয়, বরং এটি জীবনের এক গভীর দিক নির্দেশনা এবং নীরব ইস্তেগফারের অতুলনীয় শক্তির জীবন্ত প্রমাণ। আমাদের আজকের এই আলোচনাটি কেবল শোনার জন্য নয়, বরং আমাদের জীবনকে নতুন পথে চালিত করার জন্য। আমরা প্রায়শই মনে করি যে আল্লাহর কাছে দোয়া কবুল করানোর জন্য উচ্চস্বরে কথা বলতে হয়, সবার সামনে কাঁদতে হয় অথবা অনেক মানুষের মাঝে আমল প্রদর্শন করতে হয়। কিন্তু ইসলাম আমাদের শেখায়, আল্লাহ মানুষের অন্তর দেখেন, তিনি নীরব আহাজারি শোনেন এবং একান্ত গোপনে করা ইস্তেগফারও তিনি কবুল করে নেন। আজকের ঘটনাটি হাদিস শাস্ত্রের অন্যতম শ্রেষ্ঠ ব্যক্তিত্ব ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহকে নিয়ে, যিনি ছিলেন জ্ঞানের এক পর্বত এবং সত্যের পথে অবিচল থাকার প্রতীক। একবার এই মহান ইমাম সফরে বেরিয়েছিলেন। রাত গভীর হয়ে আসায় তিনি বিশ্রামের জন্য একটি মসজিদে প্রবেশ করতে চাইলেন। তখনকার দিনে সরাইখানা বা হোটেলের ব্যবস্থা ছিল না, তাই মুসাফিররা আল্লাহর ঘরেই আশ্রয় নিতেন। মসজিদের খাদেম ইমামকে চিনতে পারলেন না এবং তাকে স্পষ্ট জানিয়ে দিলেন, এখানে থাকা যাবে না। ইমাম আহমদ রাহিমাহুল্লাহ কোনো পরিচয় দিলেন না, কোনো প্রতিবাদ বা অভিযোগও করলেন না। তিনি নীরবে মসজিদের বারান্দায় ঘুমাতে চাইলেন, কিন্তু সেখান থেকেও তাকে সরিয়ে দেওয়া হল। ভাবুন একবার, যে ব্যক্তির জ্ঞানের আলোয় উম্মাহ উপকৃত, সেই মহান মানুষটিকে আল্লাহর ঘর থেকেও বের করে দেওয়া হচ্ছে। কিন্তু আল্লাহর ওলিরা অহংকারকে চেনে না, তাই তিনি বিনয়ের সাথে সরে দাঁড়ালেন। ঠিক সেই মুহূর্তে এক অলৌকিক ঘটনা ঘটল। মসজিদের পাশেই ছিল একজন সাধারণ রুটি দোকানি। সে এই দৃশ্য দেখল, একজন অপরিচিত বৃদ্ধ রাতে আশ্রয় পাচ্ছেন না। মানবিকতা ও আল্লাহর সন্তুষ্টির আশায় লোকটি দ্রুত এগিয়ে এসে ইমামকে সাদর আমন্ত্রণ জানাল, চলুন আমার দোকানে রাত কাটান। কোনো প্রশ্ন নয়, কোনো পরিচয় জিজ্ঞাসা নয়, কেবল নিঃস্বার্থ ভালোবাসা। ইমাম আহমদ রাহিমাহুল্লাহ তার সাথে গেলেন। রাত বাড়ার সাথে সাথে রুটির দোকানি তার কাজ শুরু করল, আর কাজ করতে করতে তার জিহ্বা অবিরাম নড়ছে, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কোনো উচ্চস্বর নেই, কোনো প্রদর্শন নেই, কেবল নীরব অবিরাম ইস্তেগফার। ইমাম আহমদ রহিমাহুল্লাহ গভীরভাবে লক্ষ্য করলেন যে লোকটির জিহ্বা এক মুহূর্তের জন্য আল্লাহর জিকির থেকে বিচ্ছিন্ন হচ্ছে না।
ইমাম আহমদ রাহিমাহুল্লাহ লোকটিকে জিজ্ঞাসা করলেন, আপনি কি সবসময় এভাবে ইস্তেগফার করেন? লোকটি শান্তভাবে উত্তর দিল, জি, আমি যখনই কাজ করি ইস্তেগফার করতে থাকি। তখন ইমাম আহমদ একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করলেন, যা আমাদের হৃদয়ে দাগ কাটে। তিনি জানতে চাইলেন, এই ইস্তেগফারের কোনো বিশেষ ফল বা উপকারিতা কি আপনি পেয়েছেন? রুটির দোকানি হেসে বলল, জি, আল্লাহর অশেষ রহমতে আমি আল্লাহর কাছে করা আমার সব দোয়া কবুল হতে দেখেছি। ইমাম আহমদ বিস্মিত হয়ে বললেন, সব দোয়া? লোকটি বলল, হ্যাঁ, শুধু একটি দোয়া ছাড়া। ইমাম আগ্রহ নিয়ে জিজ্ঞাসা করলেন, সেটি কি? লোকটি তখন তার বহু বছরের আকাঙ্ক্ষার কথা জানাল। আমি বহু বছর ধরে আল্লাহর কাছে দোয়া করি যেন একদিন ইমাম আহমদ ইবনে হাম্বল রহিমাহুল্লাহর সাথে আমার দেখা হয়। এই কথা শুনে ইমাম আহমদ নিজের চোখের পানি ধরে রাখতে পারলেন না। আবেগ আপ্লুত কণ্ঠে তিনি বললেন, হে আমার ভাই, আল্লাহ তোমার দোয়া এমনভাবে কবুল করেছেন যে তিনি আমাকেই তোমার দোকানে টেনে এনেছেন। অথচ আমি নিজেও জানতাম না যে এই দুয়ার পেছনে তোমার নীরব ইস্তেগফার কাজ করছে। ভাই ও বোনেরা, এটাই হল নীরব ইস্তেগফারের প্রকৃত শক্তি। লোকটি কোনো বড় আলেম ছিল না, কোনো বিখ্যাত বক্তা ছিল না, ছিল একজন সাধারণ রুটির দোকানি। সে কেবল আল্লাহর কাছে ফিরে যেত, বারবার, নীরবে এবং অবিরাম। অথচ আজ আমরা অভিযোগ করি, আমাদের দোয়া কবুল হয় না, আমাদের সমস্যা শেষ হয় না। কিন্তু আমরা কি ইস্তেগফার করি? আমরা কি নীরবে আল্লাহর দরজায় বসে থাকি? আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেন, তোমরা যদি ইস্তেগফার করো, আমি আকাশ থেকে মুষলধারে বৃষ্টি বর্ষণ করব, তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি দ্বারা সাহায্য করব। কিন্তু আমরা এই আয়াত পড়েও অবহেলা করি। এই ঘটনা আমাদের শেখায়, আল্লাহ কখনোই নীরব আমলকে নীরবে ছেড়ে দেন না। হয়তো আপনার দোয়া আপনার প্রত্যাশা মতো কবুল হবে না, কিন্তু আল্লাহর পরিকল্পনা সব সময় আপনার কল্পনার চেয়েও সুন্দর হবে। আজ থেকেই এই আমল শুরু করুন। কেউ দেখুক বা না দেখুক, শব্দ হোক বা না হোক, নীরবে বলুন আস্তাগফিরুল্লাহ। হাঁটার সময়, কাজের সময়, ঘুমানোর আগে, ভাঙা হৃদয় নিয়ে। আল্লাহ আপনার নীরব আহাজারি অবশ্যই শুনবেন। হে আল্লাহ, আমাদের অধিক ইস্তেগফারকারী বানাও, নীরবে তোমার দিকে ফিরে আসার তাওফিক দাও এবং আমাদের দুয়াগুলো কবুল করে আমাদের জীবন বদলে দাও। আমিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।